হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তো আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে 7টা। তো আমার ঘুম থেকে উঠে চান ধান সব হয়ে গেছে। আজকে হচ্ছে রাধার অষ্টমীর পরের দিন, আজকে উপোস ভাঙবো। তো এখন যাব ফুল তুলতে মার সঙ্গে, আমার শাশুড়ি মার সঙ্গে। তো আমাদের বাড়ি থেকে অল্প দূরে, মানে 2 মিনিট লাগে যেতে। একটা বাড়িতে প্রচণ্ড ফুল, তো ওই বাড়ির থেকেই ফুল নিয়ে আসা হয়। তো চলো ফুল আনতে যাই, আমার সঙ্গে থাকো। আর আমার মেয়ে দুটো এখনও ঘুমোয়নি, ঘুমিয়ে আছে। ওই দেখো কিভাবে শুয়ে আছে, দেখছো? দুই বোনে এখনও ওঠেনি। তো চলো পরে এসছি।
তো ঘরে ছিল না বাতাসা, তো ওই দেখো দোকানে চলে এসেছি বাসাতা নিতে। তো বাসাতা আর মেয়েদের জন্য কিছু খাবার নিয়ে এখান থেকে চলে যাব বাড়িতে। তো আমি আর ফুল তুলতে কিন্তু যাইনি, মা ওদিকে ফুল তুলতে গেছে, আমি আর গেলাম না। আমি এদিকে বাসাতা নিতে আসলাম আর আস্তে আস্তে সব কিছু ঠাকুরের রেডি করলাম।
তো দেখো এদিকে পুজো সব রেডি করে নিয়েছি, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি পালন করব। এদিকে এই যে এই ঠাকুরকেও দিয়ে দিয়েছি, আর এদিকে ফুল বেলপাতা রেডি করে নিয়েছি। আর এদিকে এই যে বাকি ঠাকুরকে এখন প্রসাদ দিয়ে আসবো। আর যেহেতু আজকে সোমবার, শিব ঠাকুরের ঘট পাল্টাতে হবে, তার জন্য সিঁদুর আর ধূপকাশ নিয়ে নিয়েছি। চলো এগুলো ওই বাকি ঠাকুরের সামনে সাজিয়ে দিয়ে আসি, তারপরে ফুল জল দেবো।
তো তারপরে এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে যেহেতু সোমবার ছিল, এদিকে দেখো শিব ঠাকুরের ঘট পাল্টে দিয়েছে আর সমস্ত ঠাকুরকে কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছে, আপেল, কলা আর বাতাসা। তো এই যে মন্দিরে আমাদের শিব ঠাকুর আর মনসা ঠাকুর, আর ওইদিকে যে দিয়েছে আমাদের বাইরে একটা কালী ঠাকুর আছে, তো ওইখানে যেতে তো পারি না, বাড়ি থেকেই দিয়ে দিই।
তো বন্ধুরা আমি সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, প্রসাদ দিয়ে আমিও উপাস ভেঙে নিলাম। এখন যা দেখি কি দিয়ে রান্না করেছে ভাত সকালবেলা। তো চলো ভাত তরকারি। তো এই যে দেখো সকালে ভাত রান্না করছে, বেগুন, আলু, মূলার তরকারি আর ভাত।
তো গিয়েছিলাম সেন্টারে, তো সেন্টার থেকে আসার সময় দেখো তোমাদেরকে আকাশটার মানে রোদ উঠিয়েছে প্রচণ্ড, সেটাই দেখাচ্ছি। প্রচণ্ড রোদ, মানে প্রচণ্ড রোদ। আর এদিকে দেখো মানে ধান লাগানো হয়েছে, তো সারা মানে জায়গাটা সবুজে সবুজ হয়ে আছে, ভালো লাগছে কিন্তু দেখতে। আর এদিকে প্রচণ্ড রোদ উঠেছে, আমি ছাতা নিয়ে গিয়েছিলাম জানো তো, এত রোদের মধ্যে ছাতা ছাড়া একদম যেতে পারতাম না।
তো দেখো এদিকে ভাত বসিয়ে দিলাম, এখন 1টা বাজে। আর এদিকে হচ্ছে ডাল, ডালে বেশি করে জল দেওয়া হয়েছে কারণ এগুলো বুটের ডাল সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তার জন্য দুটো উনুনের মধ্যে দেখো বসিয়ে দেওয়া হয়েছে রান্না বান্না।
আর মা এদিকে দেখো
বাচ্চাগুলো খেলা করছে তো তার জন্য চিৎকার করছে। আর এদিকে মা ভুট্টা রান্না করেছে, ছাগল আর গরুকে দিবে। আর এদিকে দেখো চাল আর ভুট্টা এগুলো ভেজেছে মা, এগুলো ছাতু করে নিয়ে আসবে। এখানে একটা মেরি বিস্কুটের প্যাকেট কিনে দিলে হয়ে যাবে। আর ছোলা দিতে হতো, যেহেতু ছোলা নেই আর ছোলা দিল না, তো এগুলো যে ভেজে নিল এগুলো বিকেলবেলা ছাতু করে নিয়ে আসবে মা। মা তো যাবে না, আমার দেওর যাবে।
আজকে হবে মানা ভাজা। তো দেখো মানাটাকে কুটে নিয়েছি আমি আর আমার যা, কুটে নিয়ে এদিকে লবণ দিয়ে তারপরে দেখো হাতের মধ্যে যেহেতু ধরবে, তো যেন হাতে না ধরে তার জন্য একটা প্লাস্টিক বেঁধে নিয়েছি। জানো তো কালকে যেহেতু উপাস দিয়েছি, এক মুঠি ভাতের জন্য কত মানে বলছে যে কখন খাবো এক মুঠি ভাত।
তো মানা চিপা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আধা ঝুড়িরও বেশি একটু একটু ছিল। তো দেখো এই যে লবণ দিয়ে চিপার পর অল্পটুকু হয়ে গেছে। আর দেখো নিচে কতগুলো জল বেরোচ্ছে। আর আমার যা এদিকে আলু বেছে দিচ্ছে, আলুর ভাজা হবে। এগুলো ওই যে কি আলু, ক্যাট আলু। তো বন্ধুরা রান্না বান্না শেষ, এত গরম তোমাদেরকে কি বলবো, তাই এদিকে আসলাম রাস্তার এদিকে হাওয়া খেতে। তো কি রান্না বান্না হয়েছে না হয়েছে চলো বাড়ি যেয়ে তোমাদের দেখাবো। আর বাবাদেরকেও ডাকলাম যে ভাত খাও, ভাত হয়ে গেছে। তো চলো বাবাদেরকে এখন খেতে দিব।
তো এদিকে দেখো আলু ভাজা করা হয়েছে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করা হয়েছে। আর এইদিকে কি করা হয়েছে, এদিকে হয়েছে বুটের ডাল একদম পাতলা করে লেবু চিপে খেতে কিন্তু দারুণ হবে। আর এদিকে হয়েছে কিন্তু মানা ভাজা। তো দেখো কুইটুকু মানা ভাজা হয়েছে। তো আজকের দুপুরের মেনু আমাদের এইটুকুই। তো তারপরে সন্ধ্যাবেলা ফিরে আসলাম। দেখো সন্ধ্যাবেলা যে ধূপবাতি জ্বলে নিয়ে সারা বাড়িতে ধুনো দিচ্ছে। তো যেটা বলছে, আমরা তো অনেক ভাত তরকারি নষ্ট করি, অনেক ফেলাই, কিন্তু যখন দেখবে খেতে পাবে না তখন এক মুঠি ভাতের জন্য কিন্তু মনটা কীরকম করে যে কখন এক মুঠি ভাত পাবো আর খাবো। তো এখন বুঝতে পারছি আর আমার কত মানুষ না খেয়ে থাকে, বুঝতে পারলা তো? আজকে আমি বুঝতে পারলাম। তো এদিকে সন্ধ্যাবাতি দিতে দিতে চলে এসেছে দিদা শাশুড়ি আর মামা শ্বশুরের এক ছেলে, মানে আমার দেওর। তো এদিকে ওদেরকে এই যে ঝুরি ভাজা আর মিষ্টি দেওয়া হবে। তো এদিকে আমার যা বেড়ে নিচ্ছে, তো সবাইকে এদিকে ঝুড়ি আর মিষ্টি দেওয়া হবে। তো সন্ধ্যার টিফিন হয়ে গেল, ওইটাই আমাদের।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে সবজি শেষ হয়ে গেছে, তো সবজি নিয়ে এসেছে বেগুন, পটল, তারপরে আদা, তারপরে আলু, লঙ্কা, পেঁয়াজ, আর এদিকে এনেছে শুকান মরিচ, জিরা, গোটাল জিরা, ধনিয়ার গুঁড়া আর সর্ষের তেল।
তো দেখো এদিকে আমার যা ভাত বসিয়ে দিয়েছে, দুপুরেরকার কিছু ভাত আছে। তো যেহেতু বাড়িতে আত্মীয় এসেছে, দিদা শাশুড়ি এসেছে, তো ওদের জন্য গরম ভাত রান্না করা হচ্ছে। আর এইদিকে আমি সবজি কেটে নিয়েছি। আর এই যে এগুলো হবে মশলা করা, এগুলো মিক্সিতে দিয়ে মশলা করে নিয়ে আসবো। আর এদিকে পেঁয়াজ কুচি কেটে রাখা হয়েছে।
তো ওদিকে ভাতটা রান্না করে নিল, আমি এদিকে সয়াবিনের তরকারিটা দেখো কষাচ্ছি। তো সয়াবিনের তরকারিতে এই যে দেখতে পেলে যেগুলো যেগুলো মশলা করেছি সেই মশলাগুলো এদিকে দিয়ে দিয়েছে, আর কিচ্ছু দেয়নি। তো দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে এটার মধ্যে কিন্তু জল ঢেলে দেবো। যেহেতু মানে দিদা শাশুড়িরা এসেছে তার জন্য কিন্তু রান্না করা, না হলে কিন্তু রাতে আর রান্না করতাম না।
তো এই যে হচ্ছে ফাইনাল লুক সয়াবিন আলুর তরকারি। একটু ঝোল ঝোল করেছি কারণ সবাই এটা দিয়ে খাবে। আর দুপুরে আলু ভাজা আর মানা ভাজা আছে, ওগুলো দিয়ে খাওয়া হবে। তো এখন আমার যা খাইতে দিবে সবাইকে, আমি আমার ছোটো মেয়েকে ঘুম পাড়াবো। 9টা 18 বাজে।